বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিন সকালবেলা আর বিকালবেলা বাগানে আসি। তো কালকে সারাদিন বৃষ্টি ছিল, সকাল পর্যন্ত বৃষ্টি ছিল। তো এখন বৃষ্টি একটু কমে গেছে, তাই ছাদে এসেছি। এসে মাছগুলোকে খাবার দিয়েছি আর কিছু কাজ করব ভাবলাম। আজকে ছুটির দিন, একটু কাজ না করলে চলবে না, কারণ বর্ষাকাল এখন। এখন আপনাদেরকে কিছু টিপসও দিব, কিছু বাগান পরিচর্যার বিষয়ে জানাবো, শেয়ার করব। অবশ্যই আপনারা আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করে যাবেন না। কারণ বর্ষাকালের পরিচর্যা কি, কিভাবে আমরা করি এবং কি কি করতে হবে সেটাই আজকে আমি আপনাদের সাথে তুলে ধরব। পাশাপাশি দেখুন আমার এই জবাটা কত সুন্দর, একটা জবা ফুটেছে, বিরাট বড় জবা, মাশাআল্লাহ। তো চলুন আমি আজকে কি কি কাজ করব সবই আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে থাকুন আমার ভিডিওটা। বর্ষাকালে কিন্তু পরিচর্যা বলতে আমরা কি করব আর বর্ষাকালে খাবার বা কী দেব। আসলে বর্ষাকালে আমি কোনো খাবারই দেই না, এক কথায়। আমি শীতকালে প্রচুর খাবার দেই, শীতকালের জন্য খাবার রেডি রাখি, এবং বর্ষাকালে আমি কোনো গাছে কোনো খাবারই দেই না। এই যে বৃষ্টির পানি, এই বৃষ্টির পানি থেকেই এদের খাবার হয়ে যায়, আমি আর কোনো খাবার দিই না। তবে এদের পরিচর্যা কি করি আমি, এদের পরিচর্যা করি এই যে আগাছাগুলো, এই যে গাছে আগাছা জন্মে, এগুলো আমি পরিষ্কার করে দিই। প্রতি সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করে দিই, কারণ বর্ষাকালে কিন্তু বেশ আগাছা হয়, ঘাস হয়। এগুলো পরিষ্কার করে দিলে মাটিটা স্যাঁতসেঁতে হয় না, মাটিটা শুকিয়ে যায় এবং গাছ ভালো থাকে। আর এই আগাছা টাগাছা থাকলে পানিটা সহজে শুকাতে চায় না, ভিজা ভিজা থাকে মাটি, তো গাছ নষ্ট হয়ে যায়। এই যে দেখুন, এই আগাছাগুলো আমি আজকে পরিষ্কার করে দিব। একটা বাগান করব, বাগানের পরিচর্যা করব না, যত্ন করব না, তাহলে বাগান টিকবে না। বাগানের পরিচর্যা এক এক সময় এক এক রকম। এখন বর্ষাকাল, এখন আমি গাছে খাবার দিব না। কেন দিব না আমি? কারণ এই বৃষ্টির পানিতে যে উপাদান আছে, সমস্ত রকমের উপাদান আছে, আর এই বৃষ্টির পানিতেই কিন্তু গাছ লক লক করে বড় হয়ে যায়, গাছের আর খাবারের প্রয়োজন পড়ে না। যখন শীত আসবে তখন আমি গাছে প্রচুর খাবার দেব, সপ্তাহে সপ্তাহে খাবার দেব। এবং শীতকালে আমি গাছ তৈরি করি, আর বর্ষাকালে গাছ আমি মানে তখন গাছ আর আমার খাবার দিতে হয় না, গাছ বেড়ে উঠে, গাছে ফুল ফল প্রচুর দেয়, তখন আর আমার তেমন একটা যত্ন করতে হয় না। যত্ন বলতে এই আগাছাগুলো পরিষ্কার করে দিই, আর ড্রেনেজ পদ্ধতিটা ঠিক আছে কিনা, পানি জমে আছে কিনা, গাছের শিকড় পচে যাচ্ছে কিনা, এইগুলো খেয়াল করি। তো এইভাবে গাছের পরিচর্যা করি আমি। তো আজকেও সকালবেলা ভাবলাম যে অনেক আগাছা হয়েছে, এগুলোকে পরিষ্কার করে না দিলে মাটিগুলো ভিজা ভিজা থাকবে, স্যাঁতসেঁতে হয়ে থাকবে, গাছ নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন কত ঘাস হয়, এগুলো না তুলে দিলে গাছও ভালো থাকে না। তো এইভাবে আমি গাছের পরিচর্যা করি। এই যে দেখুন কত আগাছা হয়, ঘাস হয়, লতা পাতা হয়। কয়দিন পর পরই আমি এগুলি পরিষ্কার করি। তো আজকে ভাবলাম যে এইগুলি পরিষ্কার করব, সেই জন্য আজকে পরিষ্কার করতেছি। এই যে কত ঘাস হয়, আজকে রোদ উঠেছে, তাহলে মাটিটা একটু শুকিয়ে যাবে, আগাছাগুলো যদি পরিষ্কার করে দেই। সবসময় গাছের পরিচর্যা করতেই হয়। গাছ পরিচর্যা না করলে ছাদের গাছ, টবের গাছ কখনোই ভালো থাকবে না এবং ফুল ফল পর্যাপ্ত দিবে না। এই যে দেখুন কত আগাছা হয়েছে। কত বড় বড় গাছ হয়ে যায়। এই যে দেখুন, এটা এখন দিব না, পরে দিব, গাছের মাটিটা শুকাক। প্রচুর আগাছা হয় বর্ষাকালে, বিশেষ করে বেশি।
এই যে এটাতে কত ঘাস হয়েছে। এই যে দেখুন কত আগাছাগুলো পরিষ্কার করতেছি। শক্ত হয়ে একেবারে শিকড় গেড়ে বসে থাকে আগাছাগুলো। রোদ উঠে গেলে কাজ করা যায় না, প্রচণ্ড রোদ উঠে যায় এমন। এই যে আমার পাতাবাহার দেখুন কত সুন্দর পাতাবাহার। কত জায়গা থেকে যে আমি এসব গাছ জোগাড় করেছি, একটা গাছ কিন্তু আমার কেনা না, সব বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছি আর ডাল কাটিং এনে বসিয়েছি, মাশাল্লাহ গাছ হয়ে গেছে। এই সমস্ত কিছু কিন্তু আমার ডাল কাটিং থেকে করা, কোনো কিছু কেনা না। ফুল গাছ বিশেষ করে, ফল গাছ দুই একটা কেনা, ফুল গাছ আমি নিজেই জোগাড় করিয়ে নিই। গাছ লতা পাতা কত হয়, কয়দিন পর পরই এরকম ঘাস হয়, তো এইগুলো ফেলে দিতে হয়, বাঁচতে হয়, নাহলে ঘাসেও খাবার খেয়ে নেয়। মাটিতে যে খাবারটা থাকে সেটা ঘাস খা ইয়ে ঘাস খেয়ে নেয়, গাছ বড় হইতে পারে না। দেখুন কত ঘাস হয়েছে।
আজকে যদি আমি এই ঘাস বাছতে যাই আমার সারা দিন লাগবে। তো যতটুকু পেরেছি ততটুকুই করলাম, আর করব না আজকে এই পর্যন্তই। আবার করব পরে, পরবর্তীতে, কারণ অনেকটা সময় লাগবে। কত ঘাস হয় ভিতরে, এই যে এটা কি ফুল গাছ আমি সঠিক জানি না, আমার একজন দিয়েছিল, ফুল ফুটলে বুঝতে পারবো এটা কি গাছ, কি ফুল গাছ। তো আপনারা এইভাবে পরিচর্যা করবেন। আর বর্ষাকালে কোনো খাবার দিবেন না, আমি দেই না। বর্ষাকালে খাবার দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, এই বৃষ্টির পানি যথেষ্ট। বর্ষাকাল চলে যাবে, আমি শীতকালে খাবার দেব। শীতকালের জন্য আমি কি কি খাবার রেডি করেছি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখাই আপনাদেরকে। আমি বর্ষাকাল আরে শীতকালের জন্য আমি কি কি রেডি করছি এবং কি কি খাবার রেডি করে রাখি সেগুলো আপনাদের সাথে তুলে ধরব। ডিমের খোসা এটা আমার ঘরে আছে, চাপাতি এটা আমার ঘরে আছে শুকনো। আর এই যে ফুলের, এই যে ফুলগুলো জমিয়ে জমিয়ে এগুলোর থেকে ফুলের একটা জৈব তরল সার তৈরি করছি। তারপরে যে এখানে আমার কন্টিনিউ প্রসেসে তৈরি করাই থাকে সবজির কিচেন ওয়েস্টের তরল। এই যে দেখুন, এটা শীতকাল আসবে, এই খাবারটা আমি সবসময় গাছে দিই প্রত্যেক সপ্তাহে সপ্তাহে। এই যে এটা একের সার হয়ে রয়েছে, তরল সার, উত্তম তরল সার। মাঝে মাঝে চুন দিয়ে দিবেন, তাহলে আর পোকা হবে না। আমি কিন্তু চুন দিয়ে দিই, নিম পাতা দিয়ে দিই, এইগুলো দিলে হলুদ দেই, তাহলে ব্যাকটেরিয়া দূর হয়ে যায়, খারাপ ব্যাকটেরিয়াগুলো, আর পোকা হয় না। আমার এটাতে কিন্তু কোনো পোকা নাই। এই যে আবার এইভাবে ঢেকে রাখি, শীতকাল আসলে ইনশাল্লাহ আমি এই খাবারটা সবসময় প্রতি সপ্তাহে সপ্তাহে গাছকে দিয়ে যাই। আর যত খাবার দিবেন শীতকালে দিবেন, বর্ষাকালে কোনো খাবার দিবেন না। বর্ষাকালে শুধু আগাছা পরিষ্কার করে দিবেন, মাটিটাকে ওলট পালট করে দিবেন, তাহলে মাটিটা সহজে দ্রুত শুকিয়ে যাবে আর মাটি ভালো থাকবে, মাটিতে ফাঙ্গাসে আক্রমণ করবে না। আর মাঝে মাঝে যদি ইচ্ছে হয় তাহলে ছাইয়ের গুঁড়া দিয়ে দিতে পারেন। ছাইয়ের গুঁড়া দিলে মাটি, ভিজা মাটি ফাঙ্গাস থাকে সেটা দূর হয়ে যাবে। তো এইভাবে গাছের যত্ন করবেন। গাছে প্রচুর খাবার দিলে এই যে গাছ ভালো থাকবে তেমনটি নয়, গাছের যত্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। গাছের গোড়া মাটি থেকে আগাছা পরিষ্কার করে দিবেন, গাছ গাছের মাটিটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আলো বাতাস যাতে ঢুকে সেই ব্যবস্থা করে দিবেন, ড্রেনেজ পদ্ধতিটা ঠিক রাখবেন। আর বৃষ্টির পানি পড়বে, খাবারের কোনো প্রয়োজন পড়বে না। আর ঘাস আগাছা এগুলো পরিষ্কার করে দিবেন। আমি যেমন এরকম করে দিই, পরিষ্কার করে দিই। এটা সরাইতে হবে, কেসি দিয়ে কাটতে হবে, একেবারে মাটির ভিতরে শিকড়ে চলে গেছে। তা দেখলেন এই যে আমি কতগুলো আগাছা পরিষ্কার করলাম। তা আজকে সবগুলো সম্ভব না, যতটুকু করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।